বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, মাইনাস টুর ষড়যন্ত্র করে লাভ হবে না। ইতিমধ্যে প্রমাণিত হয়েছে খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য। তিনি বলেন, পতিত স্বৈরাচার তাদের শাসনামলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। পাচারকৃত টাকা দিয়ে তারা এখন দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত হচ্ছে। দেশ স্থিতিশীল করাটাই এখন বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত। গতকাল গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার কায়সার কামাল এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের প্রত্যাশা সম্পর্কে জানতে চাই, এমন প্রশ্নের জবাবে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা আকাশসম। মানুষের প্রত্যাশা ছিল বলেই স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। গত ষোলো থেকে সতেরোটি বছর শুধু বিএনপি নয়, দেশের মানুষের ওপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। দেশের জনগণের দেশের প্রায় সব ক্ষেত্রেই পরিবর্তনের প্রত্যাশা তৈরি হয়েছে। এ পরিবর্তনের সূচনা অন্তর্বর্তী সরকারের মাধ্যমেই হবে। বিএনপি কোন কোন সংস্কারের প্রতি বেশি গুরুত্ব আরোপ করেছে, এমন প্রশ্নের জবাবে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য দুই হাজার তেইশ সালের এগারোই জুলাই বিএনপি একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন বিএনপির রাজনৈতিক অঙ্গীকার। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র সংস্কার কোনো স্থিতিশীল বিষয় নয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সংস্কারেরও পরিবর্তন হয়। পরিবর্তনশীল সমাজের সঙ্গে যখন যেটা প্রয়োজন সে সংস্কার বিএনপি করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করা হবে, এটা কিভাবে সম্ভব? কায়সার কামাল বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক রহমান ঘোষণা করেছিলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ক্রিয়াশীল সব রাজনৈতিক দলের সমন্বয়ে একটা জাতীয় সরকার হবে। গত ষোলো থেকে সতেরো বছরে দেশ প্রাতিষ্ঠানিকভাবে ধ্বংস করা হয়েছে। রাষ্ট্র মেরামতের যারা অংশীদার আছে, রাষ্ট্র গঠনে তাদের প্রত্যেকের অংশগ্রহণ প্রয়োজন। শুধু রাজনৈতিক দল নয়, দলের বাইরেও বাংলাদেশে অনেক দেশপ্রেমিক নাগরিক ও প্রাজ্ঞ ব্যক্তিত্ব আছেন। তাদের সমন্বয়ে দেশ বিনির্মাণ করতে হবে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর বাংলাদেশ যে ভুল করেছিল, দুই হাজার চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার পর তারেক রহমান পুনরায় সেই ভুলটা করতে চাইছেন না। এই জন্যই তিনি বলেছেন, it's a rainbow state.